রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 26শে পৌষ, 11ই জানুয়ারি রবিবার। সূর্যোদয় 6টা 25 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 6 মিনিটে। অষ্টমী দিবা 12টা 39 মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র রাত্রি 8টা 38 মিনিট পর্যন্ত। সুকর্মা যোগ রাত্রি 8টা 12 মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা 12টা 39 মিনিট থেকে তৈতিলকরণ রাত্রি 1টা 28 মিনিট থেকে গড়করণ। জন্মে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা 7টা 43 মিনিট থেকে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ। রাত্রি 8টা 38 মিনিট থেকে দেবগণ, বিংশোত্তরী রাহুর দশা। মৃতে এক পাদদোষ। যোগিনী ঈশানে। দিবা 12টা 39 মিনিট থেকে পূর্বে। বার বেলাদি 10টা 25 মিনিট থেকে 1টা 5 মিনিটের মধ্যে। রাত্রি কাল রাত্রি 1টা 25 মিনিট থেকে 3টে 5 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 7টা 43 মিনিট থেকে 10টা 25 মিনিটের মধ্যে বিপন্নারম্ভ, পুণ্যাহ, শান্তি সস্তায়ন, বীজ বপন। বিবিধ নবমীর সপিণ্ডন। দিবা 12টা 39 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। দিবা 7টা 43 মিনিটের মধ্যে চন্দ্রদগ্ধা। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর তিরোধান দিবস। অমৃতযোগ দিবা 7টা 5 মিনিট থেকে 9টা 13 মিনিটের মধ্যে ও 12টা 3 মিনিট থেকে 2টো 54 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 42 মিনিট থেকে 9টা 28 মিনিটের মধ্যে ও 12টা 9 মিনিট থেকে 1টা 55 মিনিটের মধ্যে ও 2টো 49 মিনিট থেকে 6টা 25 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 3টে 36 মিনিট থেকে 4টে 19 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি সন্তানের উন্নতি, বৃষ রাশি বন্ধু বিরোধ, মিথুন রাশি সঙ্গীত চর্চা, কর্কট রাশি খ্যাতিলাভ, সিংহ রাশি মিথ্যাচার, কন্যা রাশি বৈষয়িক উন্নতি, তুলা রাশি দীনতা, বৃশ্চিক রাশি দুর্বলতা, ধনু রাশি বাসনা পূরণ, মকর রাশি গঞ্জনা ভোগ, কুম্ভ রাশি অযথা চিন্তা, মীন রাশি উন্নতির যোগ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।